আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যাদের এই মনসুন মানে বর্ষাকালে প্রচুর পরিমাণে hair fall হয়, তারা কোন মাস্কটা ইউজ করলে সেই hair fall টা একদম ঠিক করতে পারবে। মাত্র এক মাস এই মাস্কটা ইউজ করে তোমরা কিন্তু তোমাদের hair fall প্রবলেমটাকে ঠিক করতে পারবে। এখন কিন্তু বর্ষাকাল, এই বর্ষাকালে আমাদের প্রচুর পরিমাণে সবারই বেশিরভাগ ক্ষেত্রে সবার প্রবলেম থাকে hair fall হওয়া। তোমাদের যদি এরকম প্রবলেম থাকে তাহলে তোমরা মাত্র এক মাসের মধ্যেই তোমাদের hair fall টাকে একদম ঠিক করতে পারবে, এটা থাকলো আমার গ্যারেন্টি। কিন্তু হ্যাঁ, ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে, কি কি ভাবে কি কি প্রসেসটা বলেছি সেটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। তোমরা যদি সমস্ত কিছু মেনটেন করে চলো তাহলে মাত্র এক মাসের মধ্যে তোমাদের hair fall টা কিন্তু, hair fall এর যে প্রবলেমটা সেটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা অবশ্যই তোমরা title, thumbnail and intro video দেখে নিয়েছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো মাত্র 15 দিনের মধ্যে তোমরা কিভাবে তোমাদের hair fall টাকে একদম ঠিক করতে পারবে এই হেয়ার মাস্কটা মেখে। এই হেয়ার মাস্কটা খুবই ইম্পর্টেন্ট আমাদের চুলের জন্য, বিশেষ করে বর্ষাকালে যে আমাদের এক্সেস hair fall টা হয় সেটা কিন্তু একদম ঠিক করবে এই হেয়ার মাস্কটা। তো চলো এবার দেখে নাও এই হেয়ার মাস্কটা কিভাবে বানাতে হবে, কতক্ষণ রাখতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু। তো let's get started.
সবার প্রথমে তোমাদেরকে সরি বলতে চাই, কারণ আমি এই ভিডিওর প্রথমে তোমাদেরকে বলেছি একটা হেয়ার মাস্ক বানানো দেখাবো। তো এটা একটা মাস্ক না, এটার মধ্যে তোমরা যদি এক্সট্রিম পর্যায়ে hair fall হয় তাহলে এক টুকরো আদা এবং একটা পেঁয়াজ অ্যাড করে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করতে পারো, তাহলে একটা মাস্কের মতো হবে। কিন্তু আমি যে ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সেটা এক কথায় বলতে গেলে একটা হেয়ার টোনার, যেটা তোমাদের যত এক্সট্রিম পর্যায়ে hair fall হোক না কেন সেটাকে একদম ঠিক করে দিবে মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে। এই টোনারটা তোমাদেরকে সপ্তাহে 7 দিনই অ্যাপ্লাই করতে হবে। তোমরা যখন হেয়ার ওয়াশ করবে তার ঠিক 1 ঘন্টা আগেও এটা অ্যাপ্লাই করতে পারো, বা তোমরা যদি হেয়ারে অয়েল অ্যাপ্লাই করে থাকো তাও তোমরা কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারবে। এটা বানানোর জন্য তোমাদেরকে নিতে লাগবে ধনিয়া পাতা বা ধনে পাতা, যে যেটাই বলো না কেন, সেটাকে ছোট ছোট পিস করে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর যে রসটা বেরোবে সেটা সুন্দর করে আমাদেরকে ছেঁকে নিতে হবে। মিক্সিতে কিন্তু ভালোভাবে, যেহেতু এটা অল্প কোয়ান্টিটি, কারণ এটা আমরা শুধুমাত্র স্ক্যাল্পে ব্যবহার করব, যার জন্য কিন্তু আমাদের খুব একটা প্রয়োজনও হবে না। প্রায় 7 থেকে 8 চামচের মতো আমাদের এই রসটা থাকলেই হয়ে যাবে, কারণ এটা আমরা অ্যাপ্লাই করব জাস্ট স্ক্যাল্পে। এটাকে তোমরা মিক্সিতে বা কোনো কিছুতে থেতো করে রসটা ছেঁকে নেবে এবং নেওয়ার পর এটা এবার হেয়ারে অ্যাপ্লাই করার জন্য রেডি। এর থেকে সহজ পদ্ধতি আজ পর্যন্ত আমি কিন্তু আমার ইউটিউবে আপলোড করিনি। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করো যে দিদি খুব সহজ একটা পদ্ধতি বলো যেটা ইউজ করে আমরা আমাদের চুল পড়া কম করতে পারো। তাহলে তোমরা কমেন্ট করেছো, সে রিলেটেড ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি।
তো যাই হোক, এবার এটাকে আমি হেয়ারে অ্যাপ্লাই করব। হেয়ারে অ্যাপ্লাই করার আগে এর মধ্যে আমি হেয়ারে অ্যাপ্লাই করার আগে আমি কিন্তু আমার চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিয়েছি। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর এবার এটাকে আমি হেয়ারে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে আমার মতো কাপড়ের এক টুকরো দিয়ে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে তোমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের কাছে যদি স্প্রে বোতল থাকে তাহলে তোমরা স্প্রে বোতলের সাহায্যেও কিন্তু এটা সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে পারো। সুন্দর করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে তোমাদেরকে এটা রাখতে হবে 1 ঘন্টার মতো। 1 ঘন্টার মতো রাখার পর তোমরা চাইলে সেই দিনও শ্যাম্পু করতে পারো বা নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে পরের দিনও শ্যাম্পু করতে পারো। আর এটাকে তোমাদের কোনো কিছু মানে একটা হয় না, কোনো জিনিস অ্যাপ্লাই করলে যে চিটচিটা ভাব বা ড্রাই ভাব বা কিছু ওরকম কিচ্ছু মনে হবে না। খুবই সুন্দর এই হেয়ার টোনারটা। তোমাদেরকে আমি মোস্ট রিকোয়েস্ট করব যে যাদের প্রচুর পরিমাণে hair fall হচ্ছে তারা অবশ্যই এটা ইউজ করো, আর টানা 10 দিন ইউজ করো এবং ইউজ করার পর দেখো কীরকম কী রেজাল্ট দিচ্ছে। অবশ্যই কী রেজাল্ট পাচ্ছ আমাকে কমেন্টে এসে জানাতে একদমই ভুলবে না। আর এর সাথে সাথে বলে দিই, তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দিদি উইকলি হেয়ার কেয়ারটা রুটিনটা তোমার শেয়ার করো এই মনসুনের সময়, মানে এই বর্ষাকালে কিভাবে আমি আমার চুলের যত্ন রাখছি, যে যত্নটা রাখার ফলে আমার কিন্তু সেরকমভাবে কোনো কিছু প্রবলেম এখনও পর্যন্ত দেখা দেয়নি এবং আমি আশা করি এটা দেবেও না। আর সেই রুটিনটা যদি তোমরা জানতে চাও যে কিভাবে এই বর্ষাকালে আমরা আমাদের চুলের যত্ন রাখতে পারবো, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। এর সাথে সাথে বলে দিই, তোমরা যদি এটা জানতে চাও যে এই বর্ষাকালে আমাদের কোন তেলটা ইউজ করা দরকার, তাহলে সে ভিডিওর লিঙ্কও আমি আই বাটনে মেনশন করে দেবো। এর সাথে সাথে বলে দিই, তোমাদের জন্য আমি এই মনসুনের পুরো সিরিজটা এনেছি, মানে পুরো সিরিজটা বলতে আমি এখানে hair oil, hair pack, hair mask, তারপরে হচ্ছে হেয়ার টোনার, তারপরে হচ্ছে শ্যাম্পুর মধ্যে কী কী জিনিস মিক্সড করে হেয়ার ওয়াশ করা দরকার, তারপরে হচ্ছে শ্যাম্পু, এই বর্ষাকালে আমাদের কোন শ্যাম্পু ইউজ করা দরকার, এরকম অনেক যে ছোটো ছোটো ব্যাপারগুলো থাকে। তারপরে হচ্ছে নেক্সট ভিডিও এনেছি টিপস অ্যান্ড ট্রিক, বর্ষাকালে কী কী টিপস অ্যান্ড ট্রিক আমাদের ফলো করে দরকার, যেগুলোর কারণে আমাদের hair fall হবে না, এরকম বিভিন্ন রকমের অনেক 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 ভিডিও এনেছি। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমি প্লে লিস্টটা আমার এন্ড অফ স্ক্রিনের মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে কিন্তু পার্ট বাই পার্ট সমস্ত কিছু ভিডিওটা দেখতে পারবে। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এটাকে পুরো স্ক্যাল্পে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে এবার আমি এটা খোপা করে দেব। খোপা করে নিয়ে প্রায় 1 ঘন্টার মতো রাখবো। তোমরা চাইলে চুলকে শুকিয়ে নিয়েও নর্মালি থাকতে পারো, না ধুলেও কোনো রকম কোনো প্রবলেম হবে না। কিন্তু আমি ভাবলাম যে আমি ভেবেছিলাম পরের দিন শ্যাম্পু করব, তো যার জন্য এটাকে আমি এইভাবেই রেখে 1 ঘন্টা রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে রাত্রেবেলা হেয়ার অয়েল অ্যাপ্লাই করেছিলাম এবং পরের দিন করেছিলাম শ্যাম্পু।
তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যাদের hair fall নিয়ে বা হেয়ার রিলেটেড কোনো রকম কোনো যদি প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.